আর সম্পর্কে সoadজ্ঞাপনের সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের আঙ্গুলি হেলনে স্পিকার দাইল নজিরবিহীন শুরু করতে পারলি হলো আর বন্ধ করে পালাতে পারলি নির্ধারিত নাম জিজ্ঞাসা করতে চাইলেন এটা তো আইনত একেবারে গন্ডনীয় বিষয় নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা ও একটা চোখ বন্ধ থাকে সবসময় সময় আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন রামপুরাটের বক্তুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোন মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি আমরা প্রতিবাদ করেছি বিজেপি ভোটের জন্য নয় অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি আপনি যা পারেন করে নেন আর জি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম এটা সরকারি রেপ অ্যান্ড এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি টিমি শেষে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া সিভিক যদি অপযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিভিকার থেকে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি শিশু কন্যা বাদ যাননি মধ্যম গ্রাম তৃণমূলের পঞ্চায়েত কোচবিহারের মেকলিগঞ্জের হলদিমারি পঞ্চায়েত প্রধানের স্বামী দেওয়া কি ভাষা চক্রবর্তীর বিকাশ রায় চৌধুরীর ভাষা কি অশোকনগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি বলতে চান এরা বুঝতে পারছে জনগণ সরে যাচ্ছে এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে শুভেন্দুদ সময় এসে গেছে আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপড় খেয়েছে এক লাইন অর্ডার দেয়নি শুনে ডিসমিস করে দিয়েছে এস এল পি লজ্জা ছাড়া মমতা ব্যানার্জী সুপ্রিম কোর্ট আজকে বীজ গোয়েল মমতা ব্যানার্জি রাজীব কুমারকে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে এটা লজ্জা আছে ইলিশ হয়ে দেখা যায় না মানে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী লালকেল্লাতেও মহিলা নির্যাতন কথা বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে বলেছেন উনি এলেন না কিন্তু ভারত সরকারের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ওনার বাড়িতে দুবার গেছে ওনার প্রতিনিধি দুবার গেছে